Hello students, তোমাদের সবাইকে আমাদের চ্যানেলে welcome জানাই। দেখো, আজ আমরা ক্লাস এইটের ইংলিশের যে ফার্স্ট লেসনটি রয়েছে the wind cap, gen ইয়েলেনের লেখা, এই লেসনের ফার্স্ট পার্টটি আজকে আমরা দেখে নেব। তার সাথে সাথে যে অ্যাক্টিভিটিসগুলো থাকবে সেগুলিও আজকে আমরা সলভ করে নেব। নেক্সট ক্লাসে আমরা তখন নেক্সট যে পার্ট টু থাকবে, পার্ট থ্রি থাকবে, সেগুলো আমরা দেখব। প্রিভিয়াস ক্লাসে আমরা কিন্তু রিভিশন লেসনটা কমপ্লিট করে নিয়েছিলাম। রিভিশন লেসন থেকে তোমাদের ফার্স্ট সামেটিভে অনেক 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 তোমাদের গ্রামার পোর্শন থেকে কোশ্চেন কিন্তু আসবে, তাই রিভিশন লেসনটা কেউ কিন্তু স্কিপ করবে না। এছাড়াও ইংলিশ ছাড়াও তোমাদের বেঙ্গলির ক্লাস, জিওগ্রাফির ক্লাস স্টার্ট হয়ে গেছে। স্যার খুব তাড়াতাড়ি সায়েন্সের ক্লাস দিয়ে দেবেন, তাই যারা এখনও পর্যন্ত সেই ক্লাসগুলি দেখোনি তারা অবশ্যই প্লেলিস্ট চেক করে ক্লাসগুলি দেখে নাও। আর ম্যাথসের ক্লাসও কিন্তু মানে স্টার্ট হয়ে গেছে। ওকে, তাহলে চলো দেরি না করে ক্লাসটি শুরু করি। The wind cap, Jane Yolen. দেখো, এই প্রথমে লেখিকা সম্বন্ধে আমরা একটু বুঝে নিই। Jane Airth Yolen is an American author. Jane Airth Yolen ছিলেন একজন আমেরিকান লেখিকা and editor of folklore. Folklore মানে হচ্ছে লোক, যে লোককথা হয় সেই লোককথা, ফ্যান্টাসি, রূপকথা, সায়েন্স ফিকশন মানে হচ্ছে কল্পবিজ্ঞান, অ্যান্ড চিলড্রেন্স বুক এবং শিশুদের বই। এই ইয়েলেন মেনলি ছিলেন লোককথা, কল্পবিজ্ঞান মানে রূপকথা, কল্পবিজ্ঞান আর ছোটদের গল্প গল্পের লেখিকা। She has, তিনি লিখেছেন, রিটেন, she has written, তিনি লিখেছেন ওভার টু এইটটি বুকস, দুশো আশিটারও বেশি তিনি বই লিখেছেন। The best known, এবার এতগুলো বইয়ের মধ্যে সব থেকে যে বেস্ট বইটা সেটা হচ্ছে the best known of which are the Holocaust Novella and the Devil's Arithmetic. এই যে হোলোকস্ট নোভেলা আর ডেভিলস অ্যারিথমেটিক, এই দুশো আশিটা বেশি বইয়ের মধ্যে তার হচ্ছে এই বই দুটো হচ্ছে বিখ্যাত। The present text, এই যে তোমাদের যে আমরা টেক্সটটা পড়বো সেই টেক্সটটা is an edited version, যেটা নেওয়া হয়েছে of her popular short story, তার ছোট গল্প মানে জনপ্রিয় ছোট গল্প অফ the same name, একই নামে জনপ্রিয় ছোট গল্প থেকে নেওয়া হয়েছে। তাহলে চলো এবার পড়ি। দেয়ার ওয়াজ, আমরা প্রত্যেকটাই কিন্তু কেটে কেটে মিনিং করব, তাহলে তোমাদের প্রত্যেকটা ওয়ার্ড মিনিং সম্পর্কে তোমরা জানবে। আর তার সাথে সাথে কিভাবে মানে আননোন যদি ইংলিশ প্যাসেজও দেয় পরবর্তীকালে তোমাদেরকে যখন ক্লাস টেনে উঠবে সেখানেও আননোন প্যাসেজ থাকবে, আনসিন থাকবে। এখনও তোমাদের আনসিন প্যাসেজ দেওয়া হয় এক্সামে, সেক্ষেত্রে তোমরা কিভাবে মানে ট্রান্সলেট করে আনসারগুলো করবে সেই সম্বন্ধে তোমাদের কিন্তু জ্ঞানটা অর্জন হবে। আর ওয়ার্ড স্টক এইভাবে পড়লে ওয়ার্ড স্টক কিন্তু ভীষণ ভীষণভাবে গ্রো করে। তাহলে চলো দেখো, দেয়ার ওয়াজ, সেখানে ছিল, ওয়ান্স আ ল্যাড মানে সেখানে একদা কি ছিল? আর ল্যাড ছিল। ল্যাড মিন বালক বা ছেলে। হু যে wanted to be a sailor, যে চাইতো কি করতে? নাবিক হতে চাইতো। বাট কিন্তু his mother তার মা would not let him go to the sea, কিন্তু তার মা তাকে সমুদ্রে যেতে দিত না। তাহলে কি বলতে চাইছে? There was once a lad, সেখানে একটা বালক ছিল যে সবসময় সে চাইতো নাবিক হতে, কিন্তু তার মা তাকে সমুদ্রে যেতে দিতে চাইতেন না। Child, what do you know of sailing, বলছে বাছা তুমি তো মানে সমুদ্রযাত্রা তুমি কি বোঝো? She would say, তিনি বলতেন। কে বলতেন? মানে বালকটির মা বলতেন। You are a farmer's son, তুমি হচ্ছ একজন কৃষকের ছেলে। You know, তুমি জানো, the turn of the season, ঋতু পরিবর্তন কীভাবে হয় তুমি জানো, অ্যান্ড এবং the smell of the soil, মাটির গন্ধও তুমি জানো। বাট কিন্তু you do not know the sea, কিন্তু সমুদ্র সম্বন্ধে তুমি কিছুই জানো না। সেটাই স্বাভাবিক, যেহেতু সে ফার্মারের ছেলে, কিন্তু ইচ্ছা তো থাকতেই পারে, তাই না? তাই ছেলেটিরও সমুদ্র যাত্রার ইচ্ছা ছিল, কিন্তু তার মা সব সময় তাকে বারণ করতো। নাও এখন the boy, মানে এই যে ছেলেটার কথা বলা হচ্ছে সেই ছেলেটার নাম কি? The boy whose name was John, সেই ছেলেটার নাম ছিল জন। হ্যাড অলওয়েজ, সব সময় ওবেড his mother, সে সব সময় মানে ছেলেটি জন সব সময় তার মাকে মান্য করতো, সম্মান করতেন মানে করতো। সো সুতরাং he went about his farm work with a heavy heart, তাই সে কী করলো? সে চলে গিয়েছিল তার খামারের কাজে উইথ আ হেভি হার্ট, দুঃখ ভরা মন নিয়ে। বাট কিন্তু did not again mention the sea, যেহেতু মা পছন্দ করে না, ছেলেটি কিন্তু আর কখনোই মানে সমুদ্র যাওয়ার কথা, সমুদ্রের কথা, সমুদ্রে যাওয়ার কথা কখনোই বলেন বলেনি। ওয়ান ডে একদিন he had been walking behind the plough, সে নাঙলের পেছন পেছন হাঁটছিল। He all but ran over a tiny green turtle, he all say all but ran over মানে প্রায় চাপা দিয়ে দিচ্ছিল, আর টাইনি একটা ছোট্ট গ্রিন টাটেল একটা সবুজ কচ্ছপকে, যেটা কোথায় ছিল? On a clod of dirt, যেটা এখানে ডার্ট বলতে সয়েলকে বোঝানো হচ্ছে, মাটিকে, আর ক্লড মিন ঢেলা, তো মাটির ঢেলার ওপরে যে কচ্ছপটি ছিল গ্রিন ছোট্ট একদম, সেই কচ্ছপকে প্রায় চাপা দিয়েই দিচ্ছিল। He picked the turtle up, সে সেই কচ্ছপটাকে তুলে নিয়েছিল, অ্যান্ড এবং set it on his head, এবং তার মাথার ওপর বসিয়েছিল, হোয়ার যেখানে he knew সে জানতো, it would be safe, যে সেটা নিরাপদে থাকবে। হোয়েন যখন he was done with ploughing, যখন তার লাঙল চষা বা বওয়া শেষ হলো, John plucked the turtle, জন তখন কি করলো?
কচ্ছপটাকে তুলে নিল। কোথা থেকে? ফ্রম his head, তার মাথা থেকে। টু his আটার সারপ্রাইজ, এবার মাথা থেকে যখন কচ্ছপটাকে তুলছে, টু his আটার, আটার মানে হচ্ছে চরম, ভীষণ, ঠিক আছে, খুব, খুবও বলা যায়। এক্ষেত্রে আমি ভীষণ কথাটা ইউজ করছি। তো আটার ভীষণ সারপ্রাইজ বা চরম অবাক হয়ে গিয়েছিল। He found, সে দেখলো, দ্যাট যে it had turned into a tiny green fairy man. সেই যে ছোট্ট টাইনি গ্রিন টার্টেলটা ছিল, সেই গ্রিন টার্টেলটা গ্রিন ফেয়ারি একজন পরিমানবে পরিণত হয়েছে, পরিবর্তিত হয়েছে। দ্যাট যে স্টুড আপন his palm, যে তার এই যে হাতের তালুর ওপরে রয়েছে, অ্যান্ড বোড, এবং অভিবাদন জানাচ্ছে। এই যে এইভাবে অভি এইভাবে মানে অভিবাদন জানানো বলে এই পোজটাকে। Okay, I thank you for your kindness, তোমার দয়ালুতার জন্য তোমাকে ধন্যবাদ জানাই। টেল মি, আমাকে, your heart desire, মানে হার্টস ডিজায়ার মানে হচ্ছে আকাঙ্ক্ষা বা ইচ্ছা, তো আমাকে বলো তোমার মনের ইচ্ছা সম্বন্ধে। অ্যান্ড I will grant, মানে আমি সেটা পূরণ করব, it you for saving my life, আমার জীবনটা যেহেতু ও তো চেপে ফেলতে ফেলে দিতে পারতো, তাই না, লাঙলটা চাপা পড়তে পারতো, কিন্তু যেহেতু পড়েনি, তাকে বাঁচিয়ে আবার সে মাথার উপর রেখেছে, তাই পরিমানব বলছে যে তুমি যেহেতু আমার মানে আমাকে বাঁচিয়েছো, এই জন্য তোমার হার্ট ডিজায়ার মানে মনের ইচ্ছাটা আমাকে বলো, আমি সেটা পূরণ করব। John bowed back but said nothing. জন আবার এইভাবেই, মানে বুঝতেই পারছো যেভাবে ছবিতে রয়েছে সেইভাবে জনও তাকে অভিবাদন জানালো, কিন্তু কিছুই বললো না। অলদো যদিও his heart yearned to go out to the sea, yearned মানে হচ্ছে তার মনের প্রবল ইচ্ছা, স্ট্রং ডিজায়ার, মানে স্ট্রং, যদিও তার মনের সেই সমুদ্রে যাওয়ার প্রবল ইচ্ছা ছিল। He did not express his wish, কিন্তু সে তার ইচ্ছাটা প্রকাশ করলো না, কারণ সে তো তার মাকে মান্য করতো, মানে জন তার মাকে মান্য করতো, মা তো বারণ করেছে, তাই জন্য সে আর কিছু বললো না। The green fairy man could read a heart easily to he so he said. The green fairy man, পরি, পরীরা মনের ইচ্ছা সব কিছু মানে পরীরা যা চায় সবই করতে পারে, তাই এখানে বলছে the green fairy man could read, পড়তে পারতো, আ হার্ট ইজিলি মানে মনের মনের কথা। সো সো সুতরাং he said, তিনি বললেন, I see you wish to go sailing, আমি দেখছি যে তুমি নৌ পরিবহনে যেতে চাইছো। John's face answered for him. এবার এই কথাটা যখন পরিমানব বলল, জনের ফেস কিন্তু সেইভাবেই উত্তর দিল।
অ্যাক্টিভিটি ওয়ানগুলোতে দেখো, এবার তাহলে আশা করি বোঝা গেল। অ্যাক্টিভিটি ওয়ানটা এবার দেখে নিই। Tick the correct alternatives. The lad had wanted to be a sailor, doctor, sportsman, sailor. ছেলেটি কী হতে চেয়েছিল প্রত্যেকেই পারবে, আর প্রত্যেকে অবশ্যই কিন্তু অ্যাক্টিভিটি ওয়ান টু যাই থাকবে অ্যাক্টিভিটিসগুলো চ্যাপ্টার ওয়াইজ নোট ডাউন করে নেবে। আমরা কিছুদিন মানে প্রশ্নবিচিত্রা যখনই বেরাবে, প্রশ্নবিচিত্রার ক্লাস যেহেতু স্টার্ট করে দেবো, সেক্ষেত্রে তোমাদের কিন্তু সুবিধা হচ্ছে। আর বলি তোমাদের ক্লাস এইটের ম্যাথ আর ম্যাথ আর আমাদের মানে সায়েন্স পোর্শনটা, ম্যাথ সাবজেক্ট আর সায়েন্সটা, আর এদিকে আর্টস গ্রুপ থেকে হিস্ট্রি আর জিওগ্রাফির হ্যান্ড হ্যান্ড রিটেন নোটস কিন্তু আমাদের চ্যানেল থেকে প্রোভাইড করা হচ্ছে। যদি কেউ ইন্টারেস্টেড থাকো, মানে ইউটিউবে ক্লাসগুলো হবে থরলি, যেমন ক্লাস চলছে সেরকমভাবেই হবে, কিন্তু কিন্তু যে নোটসগুলো তোমরা যদি পিডিএফ আকারে পেতে চাও বা সেই যদি পেড গ্রুপের মধ্যে তোমরা জয়েন হতে চাও, তাহলে কিন্তু ওপরে আমি স্ক্রিনে মেনশন করে দিচ্ছি স্যারের ডিটেলস, তোমরা সেই ডিটেলস থেকে স্যারের সাথে কন্ট্যাক্ট করে নেবে। সেই পেড গ্রুপের মধ্যে তোমরা শুধুমাত্র যে পিডিএফ পাবে তা কিন্তু নয়, পিডিএফ তোমাদের প্রত্যেক দিনই ক্লাস হবে, স্যারের হোক বা আমার হোক, রুটিন সেখানে দেওয়া দেওয়া রয়েছে। আর রায়মার্টিনের যে সমস্ত সলভিং ক্লাসগুলি হবে প্রত্যেকটারই কিন্তু তোমরা পিডিএফ পাবে। আর তার সাথে সাথে তোমাদের যা কিছু প্রবলেম হবে তোমরা সেই গ্রুপের মধ্যে শেয়ার করবে, আর তার আনসার আমরা কিন্তু দিয়ে থাকবো। ওকে, তাই যদি ইন্টারেস্টেড থাকো অবশ্যই স্ক্রিনে থাকা নাম্বার নিয়ে স্যারের সাথে কন্ট্যাক্ট করে নেবে। আর গতকাল থেকেই, আজকে সেকেন্ড অফ জানুয়ারি আর ফার্স্ট জানুয়ারি থেকেই ক্লাস কিন্তু স্টার্ট হয়ে গেছে, অনেকেই অ্যাডমিশন নিয়েছো, তাই ইচ্ছুক থাকলে অবশ্যই স্যারকে স্যারের সাথে কন্ট্যাক্ট করে নেবে। তাহলে ফার্স্ট এরটা হবে sailor. Next, mother told the lad that he knew the smell of the, কিসের গন্ধ জানে? সয়েলের। Third, John put the turtle on his, কোথায় রেখেছিল? ব্যাক, হেড, হ্যান্ড, হেডে। Fourth, the fairy man wanted to know John's, কি জানতে চেয়েছিল? হার্ট ডিজায়ার, মনের ইচ্ছা। নেক্সট কি বলছে দেখো, rearrange the following sentences in the correct order and put the number in the given boxes. এখানে অনেকগুলো দেখো সেন্টেন্স দেওয়া রয়েছে, কোনটা আগে ঘটেছে সেটা ওয়ান টু থ্রি ফোর করে তোমাদের সাজাতে হবে। দেখো পাশে আমি আনসারগুলো লিখে দিয়েছি। ফার্স্ট লিখবে mother said John was a farmer son. Second, John met the tiny green turtle. Third, John plucked the turtle from his head. Fourth, the turtle change change to the uh, tiny green ferryman. Next, uh, fifth, John bowed back. Sixth, John did not express his wish. Okay, অ্যাক্টিভিটি থ্রিতে দেখো, answer the following question. Why do you think John thought that the turtle would be safe on on his head? ছায়াতে খুব সুন্দর করে আনসারটা দেওয়া রয়েছে, তোমরা এই আনসারটাই লিখে দেবে। John was ploughing the land. While ploughing, the plough might run over the turtle, causing its death. Therefore he thought that the turtle would be safe on. এখানে যেহেতু মানে প্রনাউন্সিয়েশনগুলো দেয়া নেই, আমি পড়ে দিলাম, আর একবার পড়ে দিচ্ছি, এখান থেকে তোমরা কিন্তু রেডি করবে। John was ploughing the land. While ploughing, the plough might run over the turtle, causing its death. Therefore he thought that the turtle would be safe on his head. তাহলে এই ছিল আজকের ক্লাস। দেখো আমরা উইন্ড the wind cap থেকে মানে the wind ক্যাপের ফার্স্ট পার্টটি আমরা বুঝে নিলাম, তার সাথে সাথে যে অ্যাক্টিভিটিসগুলো ছিল সেগুলোও কিন্তু আজকে আমরা দেখে নিলাম। নেক্সট ক্লাস আমরা মানে পার্ট টুটা করবো আর তার সাথে অ্যাক্টিভিটিসগুলোও সলভ করে নেব। তাই আজকে ক্লাসটি যদি ভালো লেগে থাকে অবশ্যই একটা লাইক দেবে, আর ভিডিওটি কি করবে বন্ধুদের সঙ্গে অনেক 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 বেশি করে শেয়ার করবে। আর ক্লাসে যারা প্রথমবার এসেছো তারা অবশ্যই চ্যানেলটি সাবস্ক্রাইব করে নিও এবং পাশে থাকা বেল আইকন প্রেস করে রাখবে, যাতে করে আগামী দিনে সমস্ত ভিডিও সবার আগে তোমাদের কাছে পৌঁছে যায়। তোমাদের সুবিধার্থে একটি টেলিগ্রাম গ্রুপ ওপেন করা হয়েছে, যদি সেই গ্রুপে কেউ জয়েন হতে চাও এই ভিডিও ডেসক্রিপশন বক্সে লিঙ্ক দেওয়া থাকবে, সেখান থেকে তোমরা জয়েন হতে পারো। আর আগেই বললাম, যদি কেউ পেড মানে গ্রুপে জয়েন হতে চাও অবশ্যই স্ক্রিনে থাকা নাম্বার নিয়ে স্যারের সাথে কন্ট্যাক্ট করে নেবে ডিটেলস। আর তোমরা হোয়াটসঅ্যাপে যখন যুক্ত হয়ে যাবে পেড মানে পেড করার পর তখনই দেখবে যে তোমাদের সব রকম কি হচ্ছে না হচ্ছে, নিজেদের সুবিধা অসুবিধা প্রত্যেকটাই আমাদের কিন্তু জানাতে পারবে। আর যে ফিজটা রাখা হয়েছে সেটা একদমই ন্যূনতম ফিজ, আর সেক্ষেত্রে ওয়ান টাইম ফিজ না যে সারা বছরের একবারই তোমাদেরকে কিন্তু একবারই হয়তো আমরা ফিজ নিয়ে নিলাম তা কিন্তু নয়, মান্থলি একটা ন্যূনতম ফিজ রাখা হয়েছে। তাই আশা করি অসুবিধা হওয়ার কিছু নেই। যদি কেউ চায় মানে যদি কেউ চাও তোমরা কিন্তু জয়েন হতে পারো। তাহলে আজ এই পর্যন্তই, তোমরা সবাই খুব ভালো থেকো। Thank you.